তো বন্ধুরা, যে দেখ পেরে নিচে যে দেখুন, এই যে ভুট্টা টিনের মধ্যে আগুন ধরিয়ে দেন নাকি ডেলি। কেসে যে মুরগি কিনা ঠান্ডা কম লাগে, এই যে আগুন ধরিবেন, আগুন ধরিবার গেলে এরকম কষ্ট হয়, বস্তা দিয়ে এই যে আগুন ধরাইতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার খবর তো দেখতেছেনি, কি আর কম, ওই ঠান্ডার মধ্যে 11টা বাজার সময় এই যে আমাকে আগুন গুনে ধরিয়ে দেন নাকি, আগুন আর সহসে ধরে না, বড় বড় চলা ধরিবার তো ই পাই না, বস্তা মস্তা নাগা দেয় তাও ধরে না। তো কি আর কমো, ঠান্ডার মধ্যে এনে কুলায় না, মুরগি গুনে অমন করে করে খেতে রাখার নাগে রাত ভরে। তো এইভাবেই আমাগো এই রাত গুনে কাটার নাগে। আজকে 6-7 দিন হইয়া হেতা আমাকে চোখের ঘুম নাই, চোখের ঘুম হারাম করে এমন করে করে রাত জেগে জেগে ডেলি তেমন করে মুরগি উপহার দেন নাগে, আবার এই বড় বড় ইয়ের মধ্যে আগুন গুনে ধরিয়ে দেন নাগে। তো কি আর কমো বন্ধুরা, ফার্মে থাকা যে এত কষ্ট আমি আগে জানি নেই। এই যে ছাউগুনা যে দেখতাছ না, আন্ডাই গুনি ফুইটা বেড়াইবো আর আমরা নগে নগে নিয়ে আহি। এই এত একটু দলা যদি ধরে অমনাই মরে, ঠান্ডায় কুলিয়ে হারে না, আমরাই কুলিয়ে হারি না এরম ঠান্ডায় দেয়। এই মুরগিগুলোরও এরম কষ্ট হয়ে গেছে গা, দলা ধরলেই মরে, দলা ধরলেই মরে, খালি না গো আগুন। তো বন্ধুরা কি আর কমো, 1 মিনিট আগুন না থাকলে মুরগিগুলো একখানে দলা ধরলেই মরে জায়গা। এখানে আমরা যাবো হুমু, আগুন যদি এমরে নিবা জায়গা, সেই জন্য আমরা হইয়া হারি না। সেটা তার মালিকে বুঝতেছে না, মালিকে তো এখানে আমাকে হুকুম দেয়, এখানে মুরগি বেশি মরলো আবার মালিকে কয় যে আমি খেদে খেদে যে রাখতাছি। এখানে বাজে 11টা, এই 11টা বাজা তরি হারা রাইতে এইভাবে আমরা করে করে খেদে রাখান রাখবো। তো বেশি মরলো আবার মালিকের আলাদা রাগ ওঠে। তে বন্ধুরা, এই যে আমার হাতে যে একটা নুড়ি দেখতাছুন, এই নুড়িটা দিয়ে টাকটুক করে তেমন করে করে হারাটা রাত তেমন করে করে মুরগি কিনে খেদে রাখান রাখবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি কাম করি রাত ভরে আপনাকে সব দেখাম। তো বন্ধুরা, রাত ভরে এইভাবে খেদেতে খেতে এখানে রাত্রে বাজে 2টা, এখানে যে পুরা ঠান্ডা পড়ছে, এই মুরগিনি খেদান দিলে উম্বুরে যে জ্বর হওয়া, এখানে যে আরো বেশি মরবো। এখানে মুরগি খেদানে পুরা টাইম, এই জন্য যে আমি হারার করে খালি মুরগি গুলো দাবড়ে দাবড়ে দিবেন নিছি, মুরগি গুলো উঠ পারছে না, তার মানে এখানে পুরো ঠান্ডা পড়ছে যে, সেই জন্য উঠ পারছে নাইকে হাত গুনা নাইগা হে মুরগি খেদাইতে খেদাইতে মনে হয় না খেদাই 10 মিনিটেরও টাইম নাই বলে একটু চা খাম। বন্ধুরা একটু যে হুমো এমনিতে সুপারভাইজার ফোন মারবো, মালিকে ফোন মারবো, ফটো ফাটি দেন নাকি মুরগি আবার কোন হালে রইলো না দলা ধরে রইলো না আমরা খেদাই না হেঁটে দেখবো। তো এমনিতে বন্ধুরা বেলা উঠে গেছে, আপনারা দেখতেই পারতাছুন। এখানে মুখ সুখ দুমু দুয়ে একটু চাটা খাম। বন্ধুরা চাটা খাইলাম, খাইয়ে যে পানি গুনে দিবেন নিছি, তার মানে পানিটা 1 সেকেন্ড না থাকলে মুরগি গুনা মরে যাবো গা। দানা থাক মন না থাক পানিটা ওকে দেনি নাকবো, তার পানি হেরম খায়, পানি ডুবে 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 এনি টাইমই খায়, খাইয়ে থাকে খাইয়ে থাকে। পানিটা না থাকলে 1 সেকেন্ড না থাকলে মুরগি গুনা মরে যাবো গা। সেই জন্য হারার করে চা টিকা খাইয়ে যে পানি টিকা দিয়ে দেওয়া ধরছি।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন আমি হারাটা রাত যাই গে আবার এই সকালে এক কাপ চা খাইছি, খাইয়ে নিয়ে আবার এই যে পানি দিয়ে ধরছি। তারপরে এখানে বাজে মন 11টা 12টা মন বেজে গেছে গা। এখানে আবার এই পানি সানি দিয়ে আবার দেন রাখবো দানা, দানা সানা দিয়ে আবার কি করে নেবো রান্দা বাড়ি করে নেবো, রান্দা বাড়ি টাড়ি কইরে আবার এই যে দানা দিবা নিছে আপনারা তো দেখতেছেনই। তো যাক বন্ধুরা আমার পানি সানি দিয়ে হয়ে গেল গা। এখানে যে দানা গুনে দিবেন নিছি, দানা সানা দিয়ে আবার ওই যে তুষ গুনা যায় না থইছে, ওই তুষ গুনা আজকে ঘরে না নিলে মালিকের মুখটা কালা হয়ে যাবো গা। ভাবছিলাম বলে একটু ঘুম পারমু, রাত ভরা জায়গা তাহলে একটু ঘুম পারমু সকালে, হওয়া তো দূরের কথা, কাম এই চোখে দেখতাছি না। ফির আবার যে মালিকে আবার ফোন করে কইছে তুষটি ঘরে নেবেন নাকি, এই তুষটি আবার ঘরে নেন লাগবো। এইভাবে আছেই। আপনারা তো ভাববেন বলে ফার্মের কাম মন খুব আরাম, আরাম না ভাই, এরম আরাম করবার গেলে আবার বেমার পড়ে যাবেন গা। আমরা করতাছি, আমরা বুঝবার নিছি কত কষ্ট। তো বন্ধুরা দানা মানা দিয়ে আমার শেষ হয়ে গেল। এই যে তুষ নিয়ে ধরছি, তার মানে মালিকে তুষের কথা কইবার নিছে, বলে তুষটি মেলা দিন না থইছি, তুষটি হারার করে করেনি। তা আমরা আবার কইলাম বলে এসে তাহলে আমরা রাত ভরে যাচ্ছি, এনে আমরা একটু রান্না বাড়ি করে খাইয়াটা একটু আরাম করবো। কয় তুষ মুস নিয়ে তার বাদে রান্না বাড়ি কইরা তারপরে তোরা একটু হুগা। তাহলে আপনারা একটা কথা চিন্তা করুন, এখানে বাজে একটা নেই 12টা বাজে, তাহলে আমরা কুমসুম খামু কুমসুম হুমু, তাহলে মেনসে কয় না বলে পরের বিচার কোন দিন মেনসের দিলে কাম হবো না, আপন কোন দিন পর কোন দিন আপন হয় না, এটা একবার হাসা কথা। তে মেনসের যতই কাম করে দিনে তাও নাম হবো না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার নতুন চ্যানেল দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবো পরের কোনো ভিডিওতে। আল্লাহ।